ওনার দুইটা পা আপনারা দেখতেই পারতেছেন যে কি একটা অবস্থা। দুইটা পাই কিন্তু আমাদের মতো স্বাভাবিক না। আর ওনার যে অসহায়ত্ব, এটা কিন্তু ওনার মৃত্যুর আগ পর্যন্ত ওনাকে এভাবেই চলাফেরা করতে হয়।
জি, আপনারা যেমন হাইডে যাইতে পারেন, আমি হাইডে যাইতে পারি না, এটা নিয়ে আমার মনটাই অনেক কান্দাকাটি করে। আমরা পাঁচ ভাই, আমাদের চারটা ভাই ভালো।
হ্যাঁ।
আমি অষ্টআশি বন্যা পরে টাইপের জ্বর করছিল, এই জ্বরটা না ধরা হয় ঠেং দিয়ে বাইরেছে।
আচ্ছা, এই যে আপনি যেই সময় এদিক সেদিক কোনো জায়গায় ঘুরতে যান, আপনি তো হেঁটে যাইতে পারেন না, সেই ক্ষেত্রে দেখা যায় যে অনেক মানুষ রাস্তাঘাটে অনেক হতদরিদ্র অসহায় মানুষদেরকে কিন্তু ওই যে দান খয়রাত করে দশ টাকা পাঁচ টাকা দেয়।
জি
তো আপনার সঙ্গে আপনার লাইফে এমন কোনো ঘটনা ঘটছে যে মানে আপনি কোনো জায়গায় কোনো একটা কাজের ক্ষেত্রে যাইতেছেন, আপনার দরকারি কাজে একটা মানুষ আপনাকে অসহায় ভেবে দশটা টাকা দিল, এমন কোনো বিষয়?
ঠিক আছে ভাই, এরকম ভাই অনেক আছে। আমাদের পেজটার নাম হলো আকরাম হোসেন।
আকরাম হোসেন।
জি, আকরাম হোসেন।
আকরাম হোসেন।
জি।
তো আকরাম ভাইয়ের যে পেজটা আছে আমি অবশ্যই আমার ডিসক্রিপশন বা টাইটেলে মেনশন করে দিব। আপনারা যারা আছেন দয়া করে ওনার পেজটাতে একটু লাইক কমেন্ট ফলো করবেন।
আসসালামু আলাইকুম সবাই, আমি আপনাদের কাছে হাত জোর করে বলছি, আমাদের পেজটা সবাই সাপোর্ট করবেন। পাশাপাশি যদি কেউ অনেকজন অনেক কথাবার্তা বলেন যে এখন টাকার জন্য বা ইয়ার জন্য ওনার বড় ভাইয়ের সাথে কথাবার্তা বলতেছে, না ভাই এই কথা ভাই বিরক্ত থাকবেন, আমি কিন্তু ওনার সাথে কথা বলতে আইছি। আসলে আমি পেজটা আছে এটার বিষয়ে যে বড় ভাই আমাকে বলছে। যাই হোক, আমাদের ভিডিওটা পেজটা আমাদের ফলো করবেন সবাই, লাইক করবেন, শেয়ার করবেন।
আকরাম ভাই, আমরা আগে এখানে বসি, তারপরে কথা বলি, আসেন।
জি ভাই, হ্যাঁ,
হ্যাঁ, এইখানে বসেন, হেল্প করা লাগবো। আচ্ছা আকরাম ভাই, আপনি কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো, আল্লাহ রহমত আপনাকে দোয়া।
তো উনি হচ্ছে আকরাম ভাই, ওনার বাসাটা হচ্ছে জগরারচর বাজার। তো আপনার নিজ গ্রামের নামটা বলেন।
জগরেশ্বর বাজার, ডাকরাপাড়া।
ডাকরাপাড়া।
জি।
তো এই যে আপনার যে একটা অসহায়ত্ব অবস্থা, ধরেন আপনি একজন মানুষ, আমি একজন মানুষ, আল্লাহ তাআলা আমাকে দুইটা হাত দিচ্ছে, দুইটা পা দিচ্ছে, আমি কত সুন্দর স্বাভাবিকভাবে কিন্তু জীবনযাপন করতেছি, আমি চাইলে যে কোনো জায়গায় যেতে পারতেছি, সেই ক্ষেত্রে কিন্তু সেটা আপনি পারতেছেন না।
জি। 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 জি না।
তাহলে মনে করেন এই যে আল্লাহর দুনিয়াতে আল্লাহর লীলা খেলা বোঝা বড় দায়, তারপরও কিন্তু আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে না, আল্লাহ যা করে মানুষের ভালো এবং মঙ্গলের জন্য করে।
জি। জি। জি।
ওনার দুইটা পা আপনারা দেখতেই পারতেছেন যে কি একটা অবস্থা, দুইটা পাই কিন্তু আমাদের মতো স্বাভাবিক না। আর ওনার যে অসহায়ত্ব, এটা কিন্তু ওনার মৃত্যুর আগ পর্যন্ত ওনাকে এভাবেই চলাফেরা করতে হয়।
জি।
আচ্ছা আকরাম ভাই, আপনি বিবাহিত তো?
জি।
বিয়ে করছেন?
জি, বিয়ে করছি।
আচ্ছা, আপনি যে বিয়ে করছেন আপনার সন্তানাদি কয়জন?
আল্লাহর রহমতে আপনাকে দোয়া তিনজন।
তিনজন। কয়টা ছেলে কয়টা মেয়ে?
দুইটা ছেলে একটা মেয়ে।
দুইটা ছেলে একটা মেয়ে।
একটা মেয়ে। জি।
ছেলেদের কি বিয়া শাদী করাইছেন বা মেয়ে লেখাপড়া করতেছে?
জি না, লেখাপড়া করতেছে। জি।
এই যে আপনি এরকম একটা মানুষ, আপনি মূলত কি করেন? আপনি কি মানে মানুষের দ্বারে হাত টাত পাতেন এরকম কিছু না অন্য?
আসলে কি ভাই, মনের ব্যথা এই কথাটা যে বললেন, আসলে মনে খুব একটা আঘাত পেতেছে। বলতে আমার খুব হিস্টোরি আছে। আপনারা যেমন হাইডি যাইতে পারেন, আমি হাইডি যাইতে পারি না, এটা নিয়ে আমার মনটাই অনেক কান্দাকাটি করে। তো এক সময় মনে করেন আমার মা বাবা কান্দাকাটি করছে, কি করবে কি করবে, কামলাও দিতে পারবো না, কিছু করতে পারবো না। আমি মনে করেন আল্লাহর কাছে খুব কান্দাকাটি করে একটা কাজ শিখছি, ওনার আল্লাহ জ্ঞান দিছে। জগরাসর বাজারে একটা ব্যবসা করি, ইলেকট্রনিক কাজ করি। তো মনে করেন কাজটার অভিজ্ঞতায় ফাঁকে ফাঁকে আমি চলাফেরা করি, কিন্তু মানুষের সাথে আমি সবসময় আপনাদের ভালো মানুষের সাথে চলাফেরা করি না। কেন করি না, আপনারা জায়গায় পাঁচজন মানুষ এক জায়গায় যান, আমি ওই জায়গায় গেলে আমাকে অনেক কথাবার্তা যে ওই রকম বলে, হয়তো যেমন যে আমাদের মনে করেন বাজারে কোনো মানুষ যে মানুষটা আমাদের চিনে হয়তো এরা বলে না, হয়তো অন্য অন্য জায়গায় মানুষই যারা না চিনে এরা আমাকে বলে দেখে ভাই দশটা টাকা নাও, মানে অনেক ভাবে হয়তো এরকম ভাবে।
আসলে যে একটা সিং সাংয়ের যে বিষয় আছে আছে মানুষের যে একটু দূর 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 করে। হ্যাঁ, আচ্ছা আমি একটা কথা আপনাকে বলি, এই যে আপনি ছোট থেকে যখন বড় হয়েছেন মানে এই অবস্থায়, তো আপনার পরিবার আপনাকে নিয়ে কি চিন্তা ভাবনা করছিল?
জি। একটা চিন্তা ভাবনা ছিল যে আমরা পাঁচ ভাই, আমাদের চারটা ভাই ভালো।
হ্যাঁ,
আমি অষ্টআশি বন্যা পরে টাইপের জ্বর করছিল, এই জ্বরটা না ধরা হয় ঠেং দিয়ে বাইরেছে, ঠেং দিয়ে বাইরানোর পর থেকে জি এরপর থেকে আমি হাঁটতে পারি না।
পরপর থেকে এরকম একটা অবস্থা।
যখন না হাঁটতে পারি তখন বাপ মা কান্দাকাটি করে সবসময় এটাই যে চারটা পোলা কাম করে খাইতে পারবো, এই পোলাটা কিভাবে চলবে।
হ্যাঁ, মানে এটা একটা আসলে বাপ মায়ের স্বাভাবিক অবস্থা, এটা টেনশন থাকে, কারণ একটা পরিবারে যদি একটা সন্তান প্রতিবন্ধী হয় তাকে কিন্তু সারাটা জীবন লালন পালন করে একটা মানে যাই হোক মানুষের মাইন্ডলি নিবেন না কেউ, মানে একটা কষ্ট কিন্তু বহন করা লাগে, মানে এক প্রকার জেলখানার মতো।
জি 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 জি
কারণ একজন প্রতিবন্ধী সন্তান লালন পালন করাটা কিন্তু একটা বাপ মায়ের জন্য কিন্তু অনেক একটা কষ্টের বিষয় ভাইয়া, মাইন্ড করবেন না, ঠিক আছে?
না
এইটাই তো ওই দিক থেকে যে আজকে আপনি নিজে থেকে আহ একটা কর্ম বেছে নিছেন যে না আসলেই আমি হয়তো হাইটে কোনো কিছু করতে পারবো না বা এটা করতে পারবো না ওইটা করতে পারবো না, কিন্তু নিজের ব্রেন থেকে যে আপনি একটা চিন্তা ভাবনা করে আপনি যে কাজগুলো শিখছেন, মানে এটা কিন্তু অনেক মানুষের দ্বারাই সম্ভব না, সম্ভব হয়ে কিন্তু ওঠে না।
জি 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 না জি
দেখা যায় যে আপনার মতো অনেক মানুষজন আছে যারা রাস্তাঘাটে এদিক সেদিক মনে করেন থালা নিয়া, তারপরে মনে করেন ল্যাংড়ায় ল্যাংড়ায় যায়া মানে মানুষের দ্বারে দ্বারে কিন্তু হাত পাতে।
জি জি
তো সেই দিক থেকে কিন্তু আমাদের আকরাম ভাই ওরকম ধরনের মানুষ না। আর আমরা ওনাকে নিয়ে যে ভিডিওটা বানাইতেছি কোনো অনুদানের জন্য না, আমরা কি অনুদানের জন্য ভিডিওটা বানাইতেছি না।
জি না জি না
তো যারা আমাদের ভিডিওটা দেখতেছেন শেষ পর্যন্ত দেখবেন দয়া করে, সবার কাছে আমার এতটুকু অনুরোধ রইল, কারণ একজন অসহায় মানুষের কোনো সময় সরলতার সুযোগ নেওয়ার চেষ্টা করবেন না। আর অনেকেই যারা মুসলিম আছেন বা অন্য ধর্মের মানুষ, মনুষ্যত্বের দিক থেকে আমাদের এই ভিডিওটা দেখবেন, সবার কাছে আমার এতটুকু অনুরোধ রইল, নাকি ভাইয়া?
জি ভাই।
আচ্ছা, এই যে আপনি যেই সময় এদিক সেদিক কোনো জায়গায় ঘুরতে যান, আপনি তো হেঁটে যাইতে পারেন না, সেই ক্ষেত্রে দেখা যায় যে অনেক মানুষ রাস্তাঘাটে অনেক হতদরিদ্র অসহায় মানুষদেরকে কিন্তু ওই যে দান খয়রাত করে দশ টাকা পাঁচ টাকা দেয়।
জি
তো আপনার সঙ্গে আপনার লাইফে এমন কোনো ঘটনা ঘটছে যে মানে আপনি কোনো জায়গায় কোনো একটা কাজের ক্ষেত্রে যাইতেছেন, আপনার দরকারি কাজে একটা মানুষ আপনাকে অসহায় ভেবে দশটা টাকা দিল, এমন কোনো বিষয়?
জি আছে ভাই, এরকম ভাই অনেক আছে। আমি জগরাসর বাজারে মনে করেন এই তকদির হোটেল আছে, তকদির হোটেল আমি একদিন খাইতে গেছি, খাইয়ে দেয়ে বাইরে তো মতন আমার কাছে মানে দুই তিনজন লোক আছিল, ভালো ভালো লোক। একজন লোক হঠাৎ করে পকেটে হাত পকেট থেকে বাই করে দশটা টাকা আমার বিকা দিতেছে। মানে উনি ভাবছে যে এইরকমই হয় মনে হয়, তে বিশটা দশটা টাকা ভিক্ষা হাত দিতেছে। আমি তখন বললাম যে ভাই আসলে তো আমি অন্য টাকা পয়সা নেই না, তা আমার যুগে দোয়া করেন আমি একটা ব্যবসা করে খাই। ও না, উনি বললো যে ভাই যাই হোক আমি না চিনি হয়তো আপনার এই কথা বলছি, এটা আপনি রাগ করেন।
তবে আসলে আকরাম ভাই, এইখানে একটা জিনিস আমি আপনাকে বলি, আসলে এরকম ধরনের ঘটনা আপনার সঙ্গে হওয়াটা স্বাভাবিক কিন্তু, কারণ ধরেন আপনি একজন অসহায় মানুষ, এই যে আপনার মনে করেন পায়ের যে অবস্থা, আপনি ঠিক মতো চলতে ফিরতে পারতেছেন না, প্লাস ওনারা কিন্তু এই জিনিসটাই ভাবছে যে হয়তো উনি মানে হ্যাঁ মানুষের দ্বারা দ্বারা হাত পেতে কিছু টাকা পয়সা নিয়ে মনে জীবনযাপন করে, কিন্তু এটা মানুষের প্রবলেম না, বা এটা কিন্তু কোনো ধরনের একটা ইয়ের বিষয় না যে আসলে কষ্ট পাবেন, কারণ একটা মানুষ স্বাভাবিক অবস্থায় এই জিনিসটা ভাবতেই পারে, যেহেতু আল্লাহ তাআলা আপনাকে এভাবে বানাইছে, ঠিক না?
জি জি। জি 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 না, ও করে না। জি না, এটা আমি এটা আমি আসলে জি ভাই, আমি এই এই যে আপনার কথাটা প্রমাণ পাইলাম, আমার কাছে ভালো মানুষ হাত হাত পা সব ঠিক আছে, দোকানে যখন বসে থাকি তখন আমার কাছে হাত পাতে, এটা আমি আল্লাহর কাছে হাজার হাজার বার শুকরিয়া করি, শুকরিয়া আদায় করি।
হ্যাঁ, যে আসলে আপনি একজন এরকম অসহায় মানুষ হয়েও কিছু গরিব দুঃখী মানুষকে কিছু দান করতে পারেন।
জি করি। জি
আবার কিছু ক্ষেত্রে মনে হয় যে আপনি কোনো কাজে কর্মে গেছেন কোনো জায়গায়, ওই দিক থেকে মানুষ আপনারে অসহায় মনে করে দেয়।
জি
তো ভাই আসলে আপনার কাছে আমি প্রত্যেকটা মানুষের দিক থেকে অনুরোধ করব যে ভাই আসলে আপনি এমন একটা মানুষ, মানুষ আপনাকে নিয়ে এরকম ধরনের চিন্তা করতেই পারে, এটা মানুষেরও কিন্তু দোষ না, এটা বলতে হবে যে আপনার নিয়তি, কারণ আল্লাহ তাআলা আপনাকে এভাবে বানাইছে।
করতে পারে না, এটা বিরক্ত করা না। জি
আসলে দুনিয়াতে অনেক মানুষের এরকম বানাইছে, ওই দিক থেকে হয়তো আল্লাহ তাআলা আপনাকে পছন্দ করছে।
জি জি
আবার সব মানুষরা কিন্তু এরকম একটা ইয়ার মধ্যে দেয় নাই, কারণ অনেক ভালো মানুষ আছে দেখেন নানান ধরনের অপকর্ম করে বেড়াইতেছে দুনিয়ার মধ্যে, সুদ ঘুষ নানান ধরনের রাহাজানি, ঠিক না, যেগুলা অসামাজিক।
জি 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 জি
তো ওই দিক থেকে আল্লাহ তাআলা কিন্তু আপনাকে আমাকে অনেক ভালো রাখছে।
ভালো রাখছে আল্লাহ, খুব সুখে রাখছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তো আমি যে কথাটা সবার উদ্দেশ্যে বলতে চাই যে আকরাম ভাই উনি আসলেই যদিও একজন অসহায় মানুষ, ওনার দুটি পা নাই, তো ওনার একটা পেজ আছে, আর ওনার খুব ইচ্ছা যে ওই পেজটা নিয়ে উনি কাজ করবে এবং আপনাদের ভালোবাসা অর্জন করলে উনি যদি ভালো কিছু করতে পারে, উনি ওনার নিজের লাইফ স্টোরি এবং ওনার যে কার্যকলাপগুলো আছে এই বিষয়গুলো নিয়ে উনি আপনাদের মাধ্যমে তুলে ধরবে।
জি জি ভাই,
রাইট? তো আপনার পেজটার নাম কি যদি আপনি একটু বলতেন?
আমাদের পেজটার নাম হলো আকরাম হোসেন।
আকরাম হোসেন।
জি, আকরাম হোসেন।
আকরাম হোসেন।
জি
তো আকরাম ভাইয়ের যে পেজটা আছে আমি অবশ্যই আমার ডিসক্রিপশন বা টাইটেলে মেনশন করে দিব। আপনারা যারা আছেন দয়া করে ওনার পেজটাতে একটু লাইক কমেন্ট ফলো করবেন। আপনার কি ইউটিউব চ্যানেল আছে?
জি না, ইউটিউব চ্যানেল নাই, ইউটিউব চ্যানেল টিকটকও করিনি বর্তমানে।
টিকটক আইডি আছে? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তো এই যে মনে করেন একজন ভাই আমার কাছে আসছে, আমার একটা মানবিক দিক থেকে দেখেন আমি কিন্তু অনেক মানুষ অসহায় যারা আছে তাদেরকে নিয়ে কিন্তু আপনার অনুদানের জন্য একটা ভিডিও তুলে ধরি, এটা কিন্তু আপনারা জানেন। বা আকরাম ভাই কিন্তু আমার ভিডিও দেখেন, ঠিক না?
জি, আমি প্রতি ভিডিও দেখি। জি ভাই,
কিন্তু আসলে হয়তো আপনারা মনে করতে পারেন যে আমি ওনাকে নিয়ে কোনো অনুদানের বিষয় নিয়ে ভিডিও বানাইতেছি। তো ওনাকে আমি বলছিলাম যে ভাই এমন কোনো ভিডিও বানাবো, আপনি কিন্তু নিজেই না করছেন, ঠিক না?
জি ভাই, জি ভাই,
কারণ উনি বলছে যে আমার একটা কর্ম আছে। আমি অনেক খুশি হয়েছি যে ভাই আপনার মতো একটা মানুষ অনুদানের কোনো ভিডিওর জন্য আপনি আগ্রহ প্রকাশ করতেছেন না। ওনার ওনাকে নিয়ে জাস্ট এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে ওনার একটা পেজ আছে, উনিও চাই যে আমাদের মতো টুকটাক অনলাইন থেকে কিছু অর্থ উপার্জন করে যদি ওনার পরিবারকে একটু সাহায্য সহযোগিতা করতে পারে, ওনার যে কর্মস্থলটা আছে ওইখান থেকে কিছুটা হলেও চাপটা কমবে, ঠিক আছে?
চাপা
তো আপনারা যদি ওনাকে ভালোবাসা না দেন, এই যে দেখেন আপনারা কত ধরনের সাপ্রি কন্টেন্ট ক্রিয়েটরে কিন্তু সাপোর্ট করেন, নানান ধরনের ভিডিও দেখেন যেগুলা ভিডিওতে কোনো যুক্তি নাই, আহ ভিত্তিহীন কিছু কথা দিয়ে মানুষ ভিডিও বানায়, তারপরে যদি আপনারা সাপোর্ট করেন, তো ওই দিক থেকে আমি মনে করি আমাদের শেরপুর জেলার শ্রীবর্দী থানার আহ জগরাচরের ডাকরাপাড়া গ্রামের আকরাম ভাই কিন্তু মন মানসিকতার দিক থেকে মানুষ হিসেবেও খারাপ না।
জি, বাজার ডাকরা ভাড়া
আল্লাহর হস্তে আপনারা যদি তাকে একটু সাপোর্ট করেন, একটু ভালোবাসা দেন, হয়তো আপনাদের ভালোবাসা পেয়ে আহ অনুপ্রাণিত হয়ে অনুপ্রেরণা জাগিয়ে উনি ভালো কিছু করতে পারবে।
করতে পারবো। জি,
তো আপনি সবার উদ্দেশ্যে যদি কিছু বলতেন, যারা আমার পিছ থেকে আমার ভিডিওটা দেখতেছে তাদের উদ্দেশ্যে আপনার মন খোলাসা করে যদি কিছু বলতেন।
আসসালামু আলাইকুম সবাই, আমি আপনাদের কাছে হাত জোর করে বলছি, আমাদের পেজটা সবাই সাপোর্ট করবেন। পাশাপাশি যদি কেমন একজন অনেক কথাবার্তা বলেন যে এখন টাকার জন্য বা ইয়ার জন্য ওনার বড় ভাইয়ের সাথে কথাবার্তা বলতেছে, না ভাই এই কথা ভাই বিরক্ত থাকবেন, আমি কিন্তু ওনার সাথে কথা বলতে আইছি। আসলে আমি পেজটা আছে এটার বিষয়ে যে বড় ভাই আমাকে বলছে। যাই হোক, আমাদের ভিডিওটা পেজটা আমাদের ফলো করবেন সবাই, লাইক করবেন, শেয়ার করবেন।